Upul Tharanga ও tillakaratne dilshan ছিলেন গলায় গলায় বন্ধু। হঠাৎই সামনে আসে দিলশানের স্ত্রী নীলঙ্কা বিথানেগের প্রেমে পড়েছেন থারাঙ্গা। একটা সময় প্রিয় বন্ধুর সঙ্গেই প্রতারণা করেন উপুল থারাঙ্গা। মাঠে একসঙ্গে অনেক ম্যাচে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন শ্রীলঙ্কার এই দুই কিংবদন্তি। শ্রীলঙ্কার ওপেনিং জুটি উপুল থারাঙ্গা ও tillakaratne dilshan. কিন্তু খুব কম মানুষই জানেন উপুল থারাঙ্গা সতীর্থ দিলশানের সঙ্গেই প্রতারণা করেছেন। মাঠে বিতর্ক থেকে দূরে থাকা থারাঙ্গার ব্যক্তিগত জীবন ছিল বিতর্কে ঘেরা। শেষ পর্যন্ত অবশ্য নীলঙ্কাকে বিয়েও করেছিলেন থারাঙ্গা। দিলশান এবং তার স্ত্রী নীলাঙ্কা বিথানেজের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ ছিল। তারা দুজনেই কিছু সময়ের জন্য আলাদা থাকতে শুরু করেন। সেই সময়ে উপুল থারাঙ্গা এবং দিলশানের স্ত্রী ঘনিষ্ঠ হয়ে ওঠেন। থারাঙ্গা প্রায়ই তার বন্ধু দিলশানের বাড়িতে যেতেন, বন্ধুর স্ত্রীর সঙ্গে দেখা করতেন নিয়মিত। দিলশান যখন এই বিষয়ে জানতে পারেন, তখন তিনি স্ত্রীকে বিবাহ বিচ্ছেদের জন্য চাপ দেন। নীলাঙ্কা ও দিলশানের একটি ছেলেও রয়েছে। দিলশানের ছেলে এখন থারাঙ্গা ও তার স্ত্রীর সঙ্গে থাকেন। বিবাহ বিচ্ছেদের পর দিলশান তার বন্ধু মঞ্জুলাকে 2008 সালে বিয়ে করেন। তাদের দুটি সন্তান রয়েছে। MH Apu, news desk, BD Press Box.